আর থাকছে না Civic Volunteer ফোর্স। হ্যাঁ, এবার সিভিক ভলেন্টিয়ার ফোর্সদের জুনিয়র কনস্টেবল করার পদক্ষেপ গ্রহণ করতে চলেছে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার। শুনে হয়তো অবাক লাগছেন, কিন্তু এটাই সত্যি। ইতিমধ্যেই কিন্তু সেই খবর চলে এসছে গোটা সোশ্যাল মিডিয়া জুড়ে। একটা আনন্দের হাওয়া বইছে প্রশাসনিক মহলে, কেননা Civic Volunteer ফোর্সরা কম বেতনে এতদিন থেকে কাজ করছেন এবং কোনোরকম তাদের কিন্তু অ্যাপয়েন্টমেন্ট লেটার কিংবা জয়েনিং লেটার ছিল না। তবে জুনিয়র কনস্টেবল হয়ে গেলে তারা কিন্তু পাকাপাকি হবে যাবে জুনিয়র কনস্টেবল। এবং এই প্রতিবেদনটি অবশ্যই আপনারা শুনবেন, জুনিয়র কনস্টেবল হতে চলেছে Civic Volunteer ফোর্সরা। এই মুহূর্তের একটা বড় আপডেট পশ্চিমবঙ্গ রাজ্যে সিভিক ভলেন্টিয়ার্সদের জন্য দারুণ সুখবর, জুনিয়র কনস্টেবল পদে নিয়োগ নিয়ে বিরাট সিদ্ধান্ত। সামনেই আপনারা জানেন লোকসভা ভোট, সুষ্ঠুভাবে নির্বাচন পরিচালনা করবার জন্য বিরাট পুলিশ বাহিনীর প্রয়োজন পড়বে গোটা রাজ্য জুড়ে। সেই চাহিদা মেটাতেই এবার নতুন সিদ্ধান্তের পথে হাঁটতে চলেছে রাজ্য সরকার। মনোযোগ সহকারে শুনবেন আজকের এই ভিডিওর আপডেট। অবশ্যই যদি আপনি পশ্চিমবঙ্গ রাজ্যের বাসিন্দা হয়ে থাকেন, কোন জেলা থেকে ভিডিওটি দেখলেন আপনারা অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাতে ভুলবেন না। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, কেননা Era Friend ইউটিউব চ্যানেল সব সময় প্রতিদিন বিভিন্ন বিগ ব্রেকিং আপডেট আপনার জন্য তুলে ধরে আমাদের এই চ্যানেলের মাধ্যমে। তাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। দেখুন, নবান্নের বিশেষ সূত্রে খবর, যেটা সেই সূত্র মারফত খবর আমরা জানাচ্ছি। জানা যাচ্ছে নতুন সিদ্ধান্ত অনুযায়ী রাজ্যের সিভিক ভলেন্টিয়ার্সদের জুনিয়র কনস্টেবল পদে নিয়োগ করার প্রস্তুতি শুরু হয়ে গিয়েছে। এই মুহূর্তে রাজ্য পুলিশের অধীনে প্রায় 1,20,000 Civic Volunteer ফোর্স কর্মরত আছেন। লোকাল স্তরের থানা পরিচালনার ক্ষেত্রে এবং যে ট্রাফিক মুভমেন্ট ঠিকঠাক করতে সিভিক ভলেন্টিয়ার ফোর্সরাই কিন্তু এখন রাজ্য সরকারের বড় ভরসা। রাজ্য সরকারের সিদ্ধান্ত অনুযায়ী সিভিক ভলেন্টিয়ারদের কনস্টেবল পদে নিয়োগ করা হলে একদিকে তাদের বেতন বাড়বে, অন্যদিকে স্থায়ী চাকরির পত্র হাতে পাবে, অর্থাৎ অ্যাপয়েন্টমেন্ট লেটার কিন্তু তারা একটা পেয়ে যাবে। এবং কিভাবে এই Civic Volunteer ফোর্সদের কনস্টেবল পদে নিয়োগ করা সম্ভব, দেখুন এই বিষয়টা নিয়ে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের যারা পুলিশ কর্তারা আছেন তারা কিন্তু নীতি নির্ধারণ করছেন। সেক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতার পাশাপাশি শারীরিক যোগ্যতা যেমন ওজন এবং উচ্চতা সহ বয়সের ছাড় কতটা থাকবে এই নিয়ে রূপরেখা তৈরি চলছে রাজ্য পুলিশের অন্দরে। একই সঙ্গে কনস্টেবল পদে নিয়োগের ক্ষেত্রে সিভিক ভলেন্টিয়ারদের প্রশিক্ষণের বিষয়টি নিয়েও ভাবনা চিন্তা চলছে। লোকসভা ভোটের আগে এই Civic Volunteer ফোর্সদের কনস্টেবল পদে নিয়োগের ক্ষেত্রে কোন কোন পদ্ধতি অনুসরণ করা হবে সেই নিয়ে আলোচনা চলছে লাগাতার। সব মিলিয়ে প্রস্তুতি পর্ব সম্পূর্ণ করে আগামী লোকসভা ভোটের আগে এই নিয়োগ সম্পন্ন করা যায় কিনা সেটাই কিন্তু এখন ভাববার বিষয়। ইতিমধ্যেই কিন্তু আপনারা জানেন গোটা পশ্চিমবঙ্গ রাজ্যে 1,50,000 20,000 প্রায় সংখ্যাটা হবে সিভিক ভলেন্টিয়ার্সদের। এই এত বড় একটা সংখ্যা Civic Volunteer ফোর্সদের গোটা রাজ্য জুড়ে, তার কিন্তু কাজ করছে 10 থেকে 11 বছর প্রায় হয়ে গেছে পুলিশের সঙ্গে পুলিশ সহযোগী হিসাবে। এবং তাদেরকে কিন্তু পুলিশ ওয়েলফেয়ার যে কমিটি রয়েছে তাদের পক্ষ থেকে বিভিন্ন দাবি কিন্তু ইতিমধ্যে পূরণ করে দিয়েছে এবং অবশ্যই কিন্তু সরকারের কাছ থেকে সেই সমস্ত দাবি পাইয়ে দিয়েছে সেই police welfare board, welfare committee. এবং ইতিমধ্যে জানেন কয়েকদিন আগেই কিন্তু ব্যারাকপুরে একটা সম্মেলন হয়েছে, প্রথম রাজ্য সম্মেলন সিভিকদের নিয়ে, এবং সেখান থেকেই কিন্তু মুখ্যমন্ত্রী ঘোষণা করেছিলেন খাকি উর্দি দেওয়ার একটা কিন্তু আশ্বাস দিয়েছিলেন Civic Volunteer ফোর্সদের। এবং এর পরেই ইতিমধ্যেই এই মুহূর্তে এই আপডেটটা অনেকটাই খুশির হাওয়া বইছে গোটা সিভিক ভলেন্টিয়ার্সদের অন্দরে। এবং অবশ্যই স্বাভাবিকভাবেই এটা খুশির খবর, জুনিয়র কনস্টেবল হয়ে গেলে তাদের কিন্তু ভবিষ্যৎ নিশ্চিত হয়ে যাবে এবং অবশ্যই কিন্তু Civic Volunteer ফোর্সরা আর সিভিক থাকবে না, তারা হয়ে যাবে জুনিয়র কনস্টেবল। এবং অবশ্যই অপেক্ষায় থাকবে প্রচুর Civic Volunteer ফোর্স। আপনারা অবশ্যই ফোকাস রাখবেন নিয়মিত আমাদের চ্যানেলে, যখনই আপডেট আসবে আমরা কিন্তু দেরি না করে সেই আপডেট আপনার কাছে পৌঁছে দেবো। তাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।